গ্রাম বাংলার যা ঐতিহ্য, যার এখন মডার্ন মেয়েরা শত ব্যস্ততার মধ্যেও বাসায় সেভাবে পিঠা তৈরি করতে পারে না, আমরা সেই পুরানো ঐতিহ্যই ফিরে আনার জন্য গ্রামের আসলে গ্রামের মানুষরা কিভাবে পিঠা তৈরি করে, যে পিঠাগুলো দুধ পুলি, চিতই পুলি, পাটিসাপটা, পাটিসাপটা তো সবার কাছেই প্রিয়। আমরা বিভিন্ন ধরনের পাটিসাপটা, সামোসা, দুধ পুলি, সাথে কামরাঙ্গার ভাপা পিঠা, তারপরে শুধু মিষ্টির আইটেমও নাই, আদার্স হচ্ছে ঝাল পিঠা আছে, বিভিন্ন ধরনের ডিম পিঠা আছে, সিরিঞ্জ পিঠা, যেগুলো আটার মাধ্যমে, সবগুলাই আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে আয়োজন করছি।
সাফল্য শিক্ষা পরিবারের পক্ষ থেকে আজকে বসন্ত বরণ ও পিঠা উৎসবে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এখানে না হরেক রকমের পিঠা, শুধু পিঠাই নয়, আমরা নিয়ে আসছি ইউনিক চিন্তা ভাবনা থেকে মাটির পাত্রে আমরা আজকে পিঠা সার্ভ করতেছি, যেটা বাঙালির ঐতিহ্য মাটি। আজকে আমরা ওই মাটির পাত্রেই আজকে পিঠা তুলে ধরেছি। এখানে রয়েছে হরেক রকম পিঠা, রসুন পিঠা, গাঁদা ফুল পিঠা, নকশি পিঠা, লাভ পিঠা, বিস্কুট পিঠা, পুলি পিঠা, রস পিঠা, রসের হাঁড়ি, আবার দুধে ভেজানো পাকান পিঠা সহ চাপড়া, রাজশাহীর বিখ্যাত কালাই পিঠা, আমাদের লাভ পিঠা আছে, ঝুরি পিঠা আছে, পাপড় পিঠা আছে, তারপরে শিউলি পিঠা আছে, পাটি সাপটা পিঠা আছে, গাজর সুন্দরী আছে। এছাড়াও বিভিন্ন রকমের হরেক রকমের পিঠা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ জাকারিয়া।
মাধ্যমিক বিদ্যালয়ে পড়তাম, আমার বাবা এখানকার চেয়ারম্যান ছিল, দেখেছি যাত্রাপালা, নাটক, বিচ্ছেদ গান ইত্যাদিতে ভরপুর ছিল এই মাছপাড়া ইউনিয়ন। এরপরে দেখেছি ফুটবল, হকি, ক্রিকেট খেলার আয়োজন দেখেছি, কিন্তু বিগত বেশ কিছুদিন ধরে এখানে কোনো আয়োজন আমরা দেখি নাই। এটাকে পুনরুদ্ধারের জন্য এই সংস্কৃতির নতুন রূপ এই পিঠা উৎসব বসন্ত বরণকে এই মাছপাড়াতে চালু করার জন্য এই আমাদের ক্ষুদ্র প্রয়াস। আমরা চেষ্টা করছি, আমার স্যারেরা আমাদের আন্তরিকভাবে সহযোগিতা করেছে, যার বহিঃপ্রকাশ আপনারা দেখছেন। স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতা, স্থানীয় জনগণের অংশগ্রহণ সব মিলিয়ে এই অনুষ্ঠানটাকে খুব বেশি সার্থক করেছে ইনশাল্লাহ আমাদের।
পিঠা উৎসব এবং বসন্ত বরণ উপলক্ষে পারখিদিরপুর ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সদস্য জনাব আবু বক্কর বিশ্বাস, পারখিদিরপুর ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ নাজমুল হক, উপস্থিত আছেন মাছপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত জনাব রুহুল আমিন সর্দার, শিক্ষক প্রতিনিধি জনাব মাহবুব আলম মিঠু, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, হেলাল নানা সহ আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড ওয়ার্ডের সাবেক মেম্বার, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব নাজিমুদ্দিন সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং আজকে এই পিঠা উৎসবে আমন্ত্রিত দর্শকবৃন্দ যারা এখানে এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। লাগার বিষয় এসে সকালে আমি এসেছিলাম, জাস্ট দেখার জন্য এসেছিলাম, কিন্তু এখন এসে অনেক ভালো লাগছে যে এক পারখিদিরপুর ডিগ্রি কলেজ আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি। আমি পারখিদিরপুর ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকা সকলকে আমি আমার পক্ষ থেকে এত সুন্দর আয়োজন করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা আমাদের পারখিদিরপুর ডিগ্রি কলেজ আটঘরিয়া উপজেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের এরকম আয়োজন আগে কখনো হয়েছে বলে আমার মনে হয় না।